সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটি লন্ঠন জবা। এই ছোট্ট একটি লন্ঠন জবা একদিন তো বড় হবেই, তবে যারা একেবারে চারা নিয়ে আসে সুন্দরভাবে সাজানো গোছানো গাছ, তেমনটি এই গাছ নয়। কারণ আমি এটা করেছিলাম মাত্র এই 8 ইঞ্চির মতো একটা ডাল কেটে এর চারা তৈরি করেছিলাম গত বছর সেপ্টেম্বর মাসে এটা বসিয়েছিলাম। আর মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ থেকেই শুরু হয়েছে অল্প দু একটা করে ফুল দিতে। ইদানিং একটু বেশি হয়েছে, তবে মাঝখানে আবার প্রচণ্ড দাবদাহ দেখতেই পেলেন যে এপ্রিল মে মাসে কি অবস্থা, বৃষ্টি নেই আর মানে কন্টিনিউয়াস চলছিল একেবারে তীব্র দাবদাহ, গাছ একেবারে অনেকটাই বিবর্ণ হয়ে গেছিলো। আর তখন আমাদের ব্যাপারটা গাছে ফুল হবে কি হবে না সেটা পরের ব্যাপার, গাছ বাঁচানো নিয়েই যেন একটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ে গেছিলাম। যাই হোক, তখন আমি এটাকে মালচিং করেছিলাম। মালচিং থেকে আমি এক সপ্তাহ আগে তুলেছি, কারণ গাছে দেখছি ধীরে ধীরে ফুলের সংখ্যা বাড়ছে, বেশ সুন্দর ফুল দেখতে। যদিও এর কালার কিন্তু তিনটি পাওয়া যাচ্ছে এখন মোটামুটি, একটা হলুদ পাওয়া যাচ্ছে, একটা কমলা, একটা লাল, আর একটা সাদা বোধহয় দেখেছি কোথাও, তো আমি আমার কালেকশানে নেই, যখন থাকবে তাও নিশ্চয়ই আমি আপনাদের সব দেখাবো। কালার যেই হোক, পরিচর্যার ধরন কিন্তু আপনার একই রকম। যেমন আজকে এই গাছটিতে 6খানা ফুটেছে এবং প্রচুর কুড়ি আছে, প্রত্যেকটা ডগাতেই কিন্তু এর কুড়ি হয়, প্রত্যেকটা মানে পক্ষল সিস্টেমে থাকে। এইগুলো দেখতে খুব সুন্দর লাগে। একটা পাতা বেরোচ্ছে আর একটা কুড়ি বেরোচ্ছে, একটা পাতা বেরোচ্ছে, একটা কুড়ি বেরোচ্ছে, ঠিক এইভাবে কিন্তু সাজানো থাকে এই লন্ঠন জবাই। তো শুরু থেকে আমি বলি বন্ধুরা, অবশ্যই আমাদেরকে টব নিতে হবে মাটির টবটা, কারণ হচ্ছে এটা গ্রীষ্মকালে অতিরিক্ত তাপমাত্রাটাকে অনেকটাই নিয়ন্ত্রণ করে এবং অতিরিক্ত জল হয়ে গেলেও সেটা আবার বাইরে বেরিয়ে যাওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু প্লাস্টিকের টবটা সে সুযোগগুলো থাকে না। টব অবশ্যই মাটির নিতে হবে। মিডিয়া যদি বলি, মিডিয়া তেমন বিশেষ কিছু এর আলাদা করে করতে হয় না। আপনি এর করবেন 40% মোটামুটি গার্ডেন সয়েল নিতে হবে, 30% নিয়ে নেবেন কম্পোস্ট। আর একটু যেহেতু জল ভালোবাসে তাহলে 10% অবশ্যই কোকোপিট নিতে হবে। আর শিংকুচি, বোনডাস্ট, নিমখোল তো অবশ্যই দেবেন যদি থাকলে, সঙ্গে যদি একটু বালি দিয়ে দেন তাহলে ওয়েল ড্রেনেজ হয়ে যাবে। তো এই হচ্ছে মিডিয়া। মিডিয়া এমন বিশাল কিছু করার দরকার নেই। তবে হ্যাঁ, মিডিয়া যদি আগে থেকে করে রাখতে পারেন তাহলে আপনি হয়তো এনপিকে একটুখানি বা শুধু ফসফেট দিয়ে একটু তৈরি করে রাখতে পারেন 15 দিন আগে। তো যাই হোক, মিডিয়া বুঝে গেলেন, টব বুঝে গেলেন। এবার গাছটাকে যারা নার্সারি থেকে চারা গাছ নিয়ে আসবেন তারা তো সবচেয়ে ভালো সময় হচ্ছে অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মার্চের মধ্যে বসানো একটা সময়, একটা সময় হচ্ছে জুন মাসের মিডিল থেকে, কারণ এই তারপরে পরে বর্ষা আসবে। আর এই ফুলটা কিন্তু অ্যাকচুয়ালি গ্রীষ্মকালীন ফুল এবং বর্ষাকালে সবচেয়ে বেশি দেয়। তো এই গ্রীষ্মকালে প্রচুর ফুল পেতে হলে বা বর্ষাকালে প্রচুর ফুল পেতে হলে কিন্তু আগে থেকেই একটু বসে দিলে ভালো। তবে হ্যাঁ, প্রথম বছরে যতটা ফুল পাবেন না, দ্বিতীয় বছরে অনেকটাই পাবেন। যেমন এই গাছটাতে আগামী বছর একটা শেপ সাইজে অনেকটাই বড় হয়ে যাবে, তখন এখানে প্রচুর ফুলও পাবো, দেখতেও ভালো লাগবে। কারণ এই বছর তো পুনিং করা যায়নি। যেমন এখানে পুনিং করলে হয়তো দুটো বা তিনটে শাখা হবে, এখানে পুনিং করলে দুটো তিনটে শাখা হবে, এখানে দুটো তিনটে শাখা হবে। তাহলে এরকম 7-8টা শাখা যখন হয়ে যাবে, আর প্রত্যেকটা শাখাতে যদি দুটো তিনটে করে ফুল হয়, তাহলে ফুলের সংখ্যা বুঝতেই পারছেন, এবং একটা বেশ একটা শেপ থাকবে, ভালো লাগবে। যাই হোক, আমার গাছটার শেপ খুব একটা ভালো নেই, তো যেটুকু আছে সেটুকু নিয়ে আমি আপনাদের সামনে বলছি। আচ্ছা, এই তো গেল গাছ বসানোর ব্যাপারটা। জলের ব্যাপারটা বলি, জল এই গাছ একটুখানি বেশি খায়, পছন্দ করে, তাহলে ময়েস্ট অবশ্যই রাখতে হবে। জল তখনই দেবেন যে একেবারে শুকিয়ে, তখন না, জল শুকিয়ে মানে মোটামুটি ময়েস্ট আছে তারপরে জল দেবেন। একটু জল একটু বেশি খাই, তবে জমা জল নয়। এই জন্যই আমি কোকোপিটটা দিতে বলেছি। কোকোপিট না থাকলে আপনি ধানের তুষ বা কাঠের গুঁড়ি দিতে পারেন। এই গেল জলের ব্যাপারটা। রাখবেন কোথায়? অবশ্যই 30-32 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত সরাসরি রোদেই রাখবেন, কারণ এই গাছ রোদেরই গাছ। তবে হ্যাঁ, 35 ডিগ্রি ঊর্ধ্বে হয়ে গেলে অবশ্যই সেমি শেডে রাখবেন। সেমি শেডে খুব ভালো এই গাছটা থাকে। অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে গাছের পাতা বিবর্ণ হয়, যেমন এটা হয়েছে, ক্লোরোফিলের পরিমাণটা অনেকটাই কমে গেছে, ক্লোরোসিস রোগ হয়েছে, কারণ এর শিরা উপশিরাগুলো একেবারে জেগে উঠেছে। তো এই জন্য আমি যে খাবারটা দেবো সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যেটা মেডিসিনের দোকানেই পেয়ে যাবেন বা অনলাইনে কিনতে পারেন, খুব বেশি দাম নয়। প্রতি মাসে একবার করে এক চামচ যদি দিয়ে দেন এরকম গাছে, তাহলে গাছ একেবারে সবুজ ঘন হয়ে থাকবে। তো আমি সেটা দেখাচ্ছি কী ধরনের খাবার দেবো সেটা আমি বলে দিচ্ছি। আর ফেব্রুয়ারি মাসে পুরাতন গাছ অবশ্যই আপনাকে কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করতে হবে, তাহলে কিন্তু গাছ বুশি হবে, প্রচুর পরিমাণে ফুলটা পাবেন। এবার এই গাছের রোগ প্রতিরোধের ব্যাপারটা একটুখানি বলতে হবে, কারণ এই গাছে মিলিবাগ অত্যন্ত বেশি হয়। তো মিলিবাগ হওয়ার আগে যদি আপনি নিম অয়েল ব্যবহার করেন, তাহলে কিন্তু সুস্থ গাছে নিম অয়েল ব্যবহার করলে কিন্তু রোগ সাধারণত আক্রমণ করতে পারে না। চেষ্টা করবেন নিম অয়েলটা মোটামুটি 15 দিনে একবার চেষ্টা করবেন। আর একান্তই যদি মিলিবাগ হয়ে যায় তাহলে একতারা স্প্রে করবেন। আর পাতা যদি খেয়ে নেয়, পোকামাকড় লাগে, মাইটস ইত্যাদি লাগে, তাহলে একটা আপনার যে কোনো পেস্টিসাইড অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে ব্যাপার। এবার আমি আপনাদেরকে বলবো এর কাটা মানে শাখা কাটিং থেকে খুব চারা করা যায়, খুব সহজে হয় এক কথা বলবো না, তবে শাখা কাটিং থেকে চারা করা যায়। এটা সেপ্টেম্বর মাসে সবচেয়ে ভালো হয়। এমনি 12 মাসেই করতে পারা যায়, 10টি বসালে 4টি হয়তো হলো, কিন্তু সেপ্টেম্বর মাসে বসালে দেখা যাবে যে 8টি বা 9টি হয়েই যাবে, 2-1টি বাদ দিয়ে। তো তখন আমি দেখাবো নিশ্চয়ই। এখন শুধু দেখাবো আমি কী ধরনের মিক্সড খাবার। মিক্সড খাবার খুব পছন্দ করে এবং জবা গাছ, যে কোনো জবা, লন্ঠন জবা হোক বা যে কোনো সাধারণ দেশি জবা, বিদেশি যাই হোক না, একটু খাবারটা বেশি খাই। তাই চেষ্টা করবেন প্রতি মাসে একটু একটু খাবার দেওয়ার। আমি আজকে দিয়েছি কি, এখানে দিয়েছি আমার শিংকুচি নিয়েছি কিছুটা, টবের ক্ষেত্রে নিমখোল দিতেই হয়, নিমখোল দিয়েছি। এখানে দিয়েছি বোনডাস্ট, এখানে দিয়েছি আমি একটু লাল পটাশ। আপনি সালফেট অফ পটাশ যদি 0-0-50 দেন তো সবচেয়ে ভালো হবে। আমি এখানে গাছটা যেহেতু বিবর্ণ হয়ে আছে, একটু গাছের বৃদ্ধি চাইছি, তাই হাফ চামচ থেকেও কম মানে এই কয়টা দানা ডিএপি দিয়েছি, তার সঙ্গে ওই জন্য পটাশ দিয়েছি। আর যদি এই দুটো না দেন তাহলে আপনি যে কোনো এনপিকে দিবেন। আমি 10-26-26 বেশিরভাগ দিই। আর যে কথাটা বললাম ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসম সল্ট, এইটা হাফ চামচ মতো দিয়েছি। এটা মাসে একবার বেশি দেবেন না, গাছ দেখবেন একেবারে সবুজ ঘন হয়ে যাবে। আর সবুজ ঘন গাছ হয়ে গেলে, গাছে ক্লোরোফিল হয়ে গেলে গাছ প্রাকৃতিকভাবে কিন্তু খাবার তৈরি করবে। তখন আপনি বাইরে থেকে সাপ্লিমেন্টারি খাবার না দিলেও হবে। একটু গাছে খাবারটা আমি এইটা ঢেলে দিলাম এখানে। আর হাত দিয়ে একটুখানি ভালো করে এ করে দিয়ে চারদিকে এ করে দিচ্ছি। আর এটাকে আমি চেষ্টা করব এই যে হালকা করে, মনে রাখবেন যেদিন খাবার দিবেন তার আগের দিন একটু গাছে জল দিয়ে রাখবেন, তাহলে খাবারটা কী হয়, খুব অ্যাবজর্ব খুব তাড়াতাড়ি হয়। আর যত তাড়াতাড়ি গাছ এটাকে গ্রহণ করতে পারে রেজাল্ট তত তাড়াতাড়ি পাবেন। রাসায়নিক সার খুব বেশি দেবেন না, ওই যে বললাম না হাফ চামচ দিয়েছি আমি ডিএপি, হাফ চামচ থেকে কম, আর পটাশও হাফ চামচ থেকে কম। কারণ এই গাছ কচি গাছ, বেশি বয়সও হয়নি, পূর্ণবয়স্ক হলে আলাদা ব্যাপার। এইভাবে রেখে দিলাম। তো একটুখানি ময়েস্ট হয়ে আছে আমি, আর বেলাও হয়ে গেছে, তাই আমি এখন আর জল দেবো না। জল দেবো হয়তো আগামীকালকে সন্ধ্যাবেলা, হয়তো এটা দেওয়া যাবে না, কারণ জল জল হয়ে থাকলে জল দেওয়া দরকার নেই। এইভাবেই রেখে দিলাম। তো বন্ধুরা, আমি খুব শিগগিরই 2-3 সপ্তাহ পরে এই গাছের ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসছি। এবং সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।